নমস্কার, আমি করবি চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এটা হলো আমার ত্রিপুরার ঊনকোটির একটা বিশেষ বিশেষ ব্লগ। আমরা বাঙালিরা নর্মালি ফ্রি পেতে খুব ভালোবাসি, তারপর সেই ফ্রিটা যদি হয় নিজেদের কাছের মানুষকে কাছে পাওয়ার, তা তো হয়েই গেল। প্রসঙ্গে বলে রাখি, এখানে আমার জামাইবাবু বর্তমানে কর্মরত, অর্থাৎ তার প্রজেক্ট এখন এখানেই চলছে, ঠিক ঊনকোটির পাশে। তাই রথ দেখা এবং কলা বেচা, এই সুযোগ কি কেউ ছাড়ে?
যেটা তুলতে হয় না, আমি সেটা তুলে নিই।
জামাইবাবু এখানে কর্মরত থাকার সুবাদেই আমরা ত্রিপুরা ঘুরতে আসার প্ল্যানটা করেছিলাম এবং সেই সুযোগে আমাদের সকলের একবার সাক্ষাৎ হয়ে যাওয়ার একটা সম্ভাবনাও ছিল পুরো দমে। যাই হোক, এখানে ঘুরতে আসা এবং তার সাথে মিট করা সবটাই কিন্তু প্ল্যান মাফিক। অর্থাৎ সারাদিন ঊনকোটি ঘোরার পর আমরা সকলে মিলে চলে গেলাম জামাইবাবুর অফিসে এবং সেখানে সকলে মিলে একসাথে লাঞ্চ করার প্রোগ্রাম হয়েছিল। তারপর আমরা চারপাশটা সুন্দরভাবে ঘোরাঘুরি করে চলে আসলাম ওখানকার ল্যাব রুমে। চলুন দেখা যাক সেখানে কিভাবে টেস্ট হচ্ছে বিভিন্ন পিলারের স্ট্রেংথ।
লোডটা নিচ্ছে, লোডটা কিলো নিউটনে আছে।
কত অব্দি
কিলো নিউটনে আছে। তারপরে এটা আমরা নিউটন পার এমএম স্কোয়ারে কনভার্ট করে
4 ডিজিট আছে, 4 ডিজিটের 999999।
না, ওটা বলছি
এটা রেঞ্জ 1000 পর্যন্ত নেবে, 1000 কিলোমিটার।
এটা এটা আমার রিকোয়ার হচ্ছে M20, মানে হচ্ছে 20 newton per mm square, millimetre square.
হ্যাঁ।
কিন্তু এখানে একটা গার্ড করা উচিত যখন তখন।
না না,
ভেঙে এমন আসবে না, একদম আস্তে আস্তে স্ট্রেংথ।
আস্তে
একদম, দেখুন না কেমন আস্তে আস্তে উঠছে।
আর যখন ভেঙে যাবে তখন আওয়াজ আসবে।
500 লাগে, এটা 700, 800 পর্যন্ত যায়।
না, অফ করতে হবে, নিজেই অফ হয়ে যাবে।
যখন পিক লোডটা নিয়ে নেবে, ক্র্যাক আসার সাথে সাথে।
আপনি ভয় পাচ্ছেন নাকি এই জন্য এটা বলছেন?
ভয় পাচ্ছি না।
ড্যামেজটা করতে যাচ্ছেন না উনি।
এটা একটা স্যাম্পল।
স্যাম্পল ড্যামেজ হবে। এই তো স্পিড কমে গেছে।
ও তো ক্র্যাক করছে, হ্যাঁ।
সাউন্ড আসবে। হ্যাঁ, শেষ। ওইটা ফাইনাল লোড।
সারাদিন এত সুন্দর পরিবেশে ঘোরার পর এবং তার পর মুহূর্তেই আমরা সকলে মিলে একসাথে লাঞ্চ করে প্রায় 4টে নাগাদ বেরিয়ে পড়লাম আবারও গন্তব্য থেকে। আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভ্লগ বা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ।